Hello viewers, welcome back to my channel Maa Mamuni Kitchen তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করেছি পনির মহারানি। এটা সব কিছুর সাথে খেতে ভালো লাগে, রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথে তুমি সার্ভ করতে পারো। অত্যন্ত ভালো একটি রেসিপি, নিরামিষ দিনের জন্য খুব ভালো একটি খাবার। তো কীভাবে করছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি। মহারানি করার জন্য আমি পরিমাণ মতো পনির নিয়ে নিচ্ছি, আড়াইশো পনির নিয়েছি। তো প্রথমে পনিরটা আমি টুকরো টুকরো করে কেটে নেব, একটু বড় সাইজেরই করব। তোমরা সাইজটা ইচ্ছা মতো করতে পারো, ছোট বড়। সবগুলো পনির সেম এরকম করে কেটে নেব। দেখো পনিরটা কাটা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। জাস্ট স্লাইট আমি দিলাম, এটা বেশি হলুদ হবে না রান্নাটা। আর দিয়ে দেবো এখন আমি সানরাইজের লঙ্কা গুঁড়ো হাফ চামচ। ভালো করে মেখে নেবো, মেখে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ততক্ষণে ওদিকে আমি মশলাটা রেডি করে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি পনির মহারানি মশলাটা রেডি করে নেব। প্রথমে দিয়ে দেবো আমি এক চামচ জিরে, এখন দিয়ে দেবো এক চামচ পানমৌরি। হালকা করে টেলে নেব। দেখো হালকা করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এখন দিয়ে দেবো এক চামচ কাসুরি মেথি, এটা হালকা করে টেলে নেব। নামানোর আগে এটা দিয়ে নামাবো। কড়াইতে পরিমাণ মতো আমি সাদা তেল দিয়ে দেবো। এখন আমি পনিরটা কোট করে নেবো। এখানে নিয়েছি আমি চালের গুঁড়ো, তোমরা চাইলে বেসনও ইউজ করতে পারো। এখন সামান্য পরিমাণ নুন দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ফেটানো।
একটু ফ্যাটানো টক দই দিয়ে দিচ্ছি। একটি বাটার তৈরি করে নিচ্ছি। তারপরে আমি পনিরগুলো কোট করব বাটারটার মধ্যে। দেখো কোট করে নিচ্ছি উল্টে পাল্টে ভালো করে। তারপরে এক এক করে পনিরগুলো আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, পনিরের টুকরোটা দিয়ে দেব। সবগুলো পনির সেম এরকম করে আমি কোট করে করে গরম তেলে দিয়ে দিচ্ছি।
হালকা করে ভেজে নেবো, বেশি লাল লাল করে ভাজবো না। এক পাশটা ভাজা হয়ে গেছে, আরেক পাশটা উল্টে দেবো। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি পনিরগুলো। সবগুলো পনির সেম এরকম করেই ভেজে নেব। দেখো সবগুলো পনির ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ভেজে রাখা পানমৌরি আর জিরেটা দিয়ে দেবো। এখন দিয়ে দেবো চার পাঁচটার মতো কাঁচা লঙ্কা আর একটু টমেটো কুচি। সবগুলো উপকরণ ভালো করে পেস্ট করে নেব। দেখো মশলাটা হয়ে গেছে, এদিকে তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর অল্প জিরা সম্বারে দিয়ে দিচ্ছি। এখন বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। সম্বারটা লাল হয়ে গেছে, বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব মশলাটা। একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো। মশলাটা ভাজা হতে হতে আমি একটু ফ্যাটানো টক দই আর কাজুটা পেস্ট করে নেব। আর পনিরে মহারানিতে হলুদ আমি ইউজ করব না, হলুদ ছাড়া এটা রান্নাটা হবে। মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হতে হতে আমি চার পাঁচটা কাজু বাদাম আর একটু দুধ দিয়ে পেস্ট করে নেব। আর পনিরে মহারানি করবো, এটাতে আমি কোনো হলুদ ইউজ করব না। আমি কয়েকটা কাজু বাদাম নিয়েছি, দিয়ে দেবো, এখন পেস্ট করে নেব। আর দিয়ে দেবো একটু দুধ। দেখো কাজু আর দুধটা পেস্ট হয়ে গেছে, আর এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে। এখন কাজু বাটা আর দুধটা দিয়ে দিচ্ছি আমি মশলার মধ্যে। আর একটু জল দিয়ে দেবো। জলটা ফুটে আসলে তখন ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে এসেছে, এখন ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। নেড়ে চেড়ে একটু ভালো করে জাল করে নেব, পনিরটা একটু নরম হবে।
এখন একটু আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এখন দিয়ে দেবো এক চামচ খাঁটি ঘি। এখন ভেজে রাখা কাসুরি মেথিটা আমি দিয়ে দেবো। খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। রেসিপিটা কিন্তু খুব সিম্পল, নিরামিষ দিনের জন্য অত্যন্ত ভালো একটি রেসিপি। একটু মিষ্টি দিয়ে দেবো, নিরামিষ রান্না একটু মিষ্টি না দিলে ভালো লাগে না খেতে। হয়ে গেছে আমাদের পনির মহারানী, নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। দেখো আমি গরম গরম সার্ভ করে ফেলেছি পনির মহারানী। এটি সম্পূর্ণ নিরামিষ, এটা সব কিছুর সাথে খেতে ভালো লাগে। রুটি, পরোটা, লুচি, ভাত, ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই অত্যন্ত একটি ভালো একটি খাবার। তো তোমরা দেখে রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করো। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো। আমাদের চ্যানেলে যদি নতুন থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কাল একটি নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।